কখনো কি মনে হয়েছে সব কিছু ভেঙে গিয়েছে, নিজের হাতের ভেতর থেকেও জীবনটা ফসকে যাচ্ছে? আজ এই মুহূর্তে আমি চাই তুমি তোমার হৃদয় খুলে দাও। আমি কথা বলবো শুধু তোমার সাথে। বন্ধু, এই পৃথিবীতে কোনো হৃদয় ভাঙে না যার গল্প হয় না। আজ সেই গল্পের কথা বলবো। ভাঙা হৃদয় মানে শুধু ব্যথা নয়, এটা মানে হারানো বিশ্বাস, হারিয়ে যাওয়া স্বপ্ন, কখনো কাছের মানুষের অবহেলা, কখনো নিজের ওপর নিজের অভিমান। তুমি যদি আজ ভাঙা মনে বসে থাকো, আমি চাই তুমি জানো তুমি একা না। আজকের কান্নাই একদিন তোমার সবচেয়ে বড় হাসি হবে। একবার এক তরুণ প্রেমে পড়েছিল, বিশ্বাস করেছিল, স্বপ্ন দেখেছিল, কিন্তু হঠাৎই যার জন্য এত কিছু, সেই চলে গেল। সেই ছেলেটি ভেবেছিল জীবন এখানেই শেষ। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ সে থেমে গেল আর সিদ্ধান্ত নিল, আমি নিজেকেই ভালোবাসব, আমি নিজেকেই জিতিয়ে দেখাবো। আজ সেই তরুণ একজন বিশ্ববিখ্যাত উদ্যোক্তা। তার নাম তুমি জানো, কারণ সে থামেনি, সে লড়েছিল। বন্ধু, ভাঙা হৃদয় নিয়ে বসে থাকলে জীবন থেমে যাবে না, জীবন চলে যাবে। তাই দাঁড়িয়ে পড়ো, ফুলো ঝেড়ে ফেলো এবং বলো, আমি এখানেই শেষ হব না। নিজেকে ছোট ভেবো না। ভাঙা হৃদয় মানেই তোমার হৃদয় এখন বড় হওয়ার সময় হয়েছে। তুমি নতুন করেই শুরু করো, তুমি নতুন করে শুরু করো, ধীরে ধীরে হাঁটো, কিন্তু থামো না, পিছিয়ে যেও না। চলো সবাই একসাথে বলি, আমি ভাঙব না, আমি থামব না, আমি আমার গল্প লিখব। ভাঙা হৃদয় একদিন হাসে, সে হাসির পেছনে থাকে হাজার রাতের কান্না। কিন্তু একদিন, ঠিক একদিন তুমি দাঁড়াবে নতুন ভোরের নিচে আর গর্ব করে বলবে, আমি হেরে যাইনি। তুমি পারবে, তুমি জিতবে, কারণ তোমার হৃদয় এখনও বেঁচে আছে। হ্যাঁ, আমি জানি তোমার হৃদয়টা আর আগের মতো নেই। ভরসা করেছিলে, ভালোবেসেছিলে, আর সেই ভালোবাসাই একদিন তোমাকে কাঁদিয়ে দিল। কিন্তু শোনো, ভাঙা জিনিস মানেই শেষ না। ভাঙা হৃদয় মানেই তুমি দুর্বল না, বরং তুমি সেই মানুষ যে ভালোবাসতে জানে, সত্য জানে, সত্য থাকতে জানে। তুমি কষ্ট পেয়ে গেছো কারণ তুমি মানুষ, আর মানুষ কষ্ট পায়, আবার উঠে দাঁড়ায়। তোমার ভেতরে এখনও সেই আলোটা আছে যে আলো দিয়ে তুমি আবার নতুন করে শুরু করতে পারো। আজ হয়তো চোখে জল, কিন্তু কাল তোমার চোখে থাকবে স্বপ্ন, কারণ সেই গল্প তোমার এখনও শেষ হয়নি, শুধু একটা অধ্যায় শেষ হয়েছে। তোমাকে বিশ্বাস করো, তোমার ভাঙা হৃদয় একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। হৃদয়টা ভাঙলেও আশা ভাঙতে দিও না।